আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন সমাধান করছি অশোক লিল্যান্ড 1616 আইল গাড়ি। ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট 115378। টায়ারের কন্ডিশন অল স্টিল বডি, 20 ফুট ডালা, চেসিস, টায়ারের কন্ডিশন। মহাজনে ডাক দেন।
ভিতরে সব সাইডে জং ধরা, বাড়ি দিলে একতলা করে দিলে।
2020 সালের 1616 আইএল গাড়ি, পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ির ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আছে, পচা আছে, ভালো আছে, পচা আছে, তেমন পচা নেই। মার্কেট ঘুরিয়ে দাও।